দিদিমণির অনিয়মানুবর্তিতা, খুদে পড়ুয়াদের পড়াশোনা লাটে ধুকছে সানখোলা এডিসি ভিলেজের উজান মুদিবাড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। প্রাথমিক কিংবা মধ্যশিক্ষা অথবা উচ্চশিক্ষা, কার্যত সার্বিক শিক্ষা উন্নয়নে বর্তমান রাজ্য সরকার অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে। কিন্তু একাংশ কর্মী সাধারণের মর্জি মাফিক খামখেয়ালিপনায় রাজ্য সরকারের পরিকল্পনা মাঠে মার খাওয়ার উপক্রম। এমনই হাল সিমনা বিধানসভার হেজামারা আরডি ব্লকের সানখোলা এডিসি ভিলেজের উজান মোদিবাড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের। এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দিদিমণির দায়িত্বে রয়েছেন খুশি রানী দেববর্মা এবং সহায়িকা হিসেবে রয়েছেন অলিনা দেববর্মা। কিন্তু দিদিমণির অনিয়মানুবর্তিতার কারণে এই উজান মুদিবাড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের বর্তমানে বেহাল দশা। অভিযোগ, নিজ খুশি মতো মর্জি মাফিক এই দিদিমণি খুশি রানী দেববর্মা মাসে দুবার মাত্র অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসেন। এতে সংশ্লিষ্ট খুদে পড়ুয়াদের পড়াশুনো লাটে উঠেছে। স্থানীয় বাসিন্দারা এমনটাই জানালেন।
মাসে দুইবার আয়।
মাসে দুবার আয়ে।
হুম। আর বাকি কেন আয় না?
আর
আর আয়ে না, দিদিমণি আয়ে না, ওই বাচ্চা আছে, ইয়ো পড়াশোনা করে না।
হুম। হুম। ও, পড়াশোনা করতে পারে না, ইয়ো মাস্টার আয় না দেখা।
না, মাস্টার আয়ে না,
তারপরে এখানে হেল্পার হেল্পার সময় মতো হলেন।
হেল্পার আছে।
হেল্পার সময় মতো রান্না করছে।
ও, হেল্পার সময় মতো রান্না করে, তারপরে রান্না সেটা তারপরে শিশুদের খাওয়ায়।
তবে যে সহায়িকা আছেন অলিনা দেববর্মা, তার নিয়মানুবর্তিতার ক্ষেত্রে কোনো অভিযোগ নেই। প্রতিদিন আসছেন, খুদে পড়ুয়াদের খিচুড়ি খাওয়ার ব্যবস্থা করছেন এবং নির্ধারিত সময়ে অঙ্গনওয়াড়ি কেন্দ্র ত্যাগ করছেন। তবে দিদিমণি খুশি রানী দেববর্মা যে মাসে মাত্র দুদিন অঙ্গনওয়াড়ি কেন্দ্রে আসেন, সে কথা অকপটে স্বীকার করলেন এই সহায়িকা অলিনা দেববর্মা।
Tamni bagi phaya.
Bo sora hamya rok hin sao.
হুম।
Gai ko bokhorok ni sora ham ham hin sao gai maso tei duibar kaita.
মাসে দুইবার খাयो।
Gai ko bwsla no ho waisa usu.
হুম। Hingke o o amchaini lukurok to tabuk অভিযোগ খাयो cherai rok ma poriya শুধু খিচুড়ি সিমিং চামো বাই সিমিং শিক্ষা নাঙ্গো নों এমনি কমপ্লেন খাইকে বনো
Complain khaijak.
cherai rok ma poriya wng tongkha nwng school o jora mote phaidi hinui saka.
Sama to sao gai sapam bo haya ta.
হুম হুম
Sora hamya rok simi hin sao ko kolpata rok thang tong rok hin sao.
হুম ও হুম
Bokhorok rok hin tongo hai maya rok hingke bwsla tini ko waisa usu rok ho hingke tini to hati ang bai saho tini hati ri tha hai miya rok tong song.
হুম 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 শনিবার তা এমনি tabuk noni o amchaini sinai nuknai lukurokno tamo kwcharo muchung noni o amchaini মন্ত্রী rokno tamo kwchana muchung o amchaini E M no tamo kwchana muchung.
Miya to roi bar sonbar se miya ko soro kha. Kubuni ko nangka sung আয়োজন bo tongo mana kubuni no nango sung didimoni kubuni nangta angka bo to koboro kini to kosi tongkha haibo maya bisi ke sung o elkani nangta cherai ko che parawan tongo ko cherai rok porasuna wngkha ba parani nangta hingkai to hachal bo haimaya kai
Hmm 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 এমনি তাবুকে এমনি ননি o kami o এমনি অভিজ্ঞতা তো এমনি ও স্কুল চালু মানে মতে তাবুক কলেজ জোর পরিজাক টুয়েলভ জোর পরিজাক।
tongo.
সর্বোপরি দিদিমণি খুশি রানী দেববর্মার অনিয়মানুবর্তিতার দৌলতে ধুকছে উজান মুদিবাড়ি অঙ্গনওয়াড়ি কেন্দ্র। সংশ্লিষ্ট দপ্তর কর্তৃপক্ষের এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের হাল ফেরাতে অনতিবিলম্বে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ জরুরি। Bureau report, news Vanguard.